অ্যাপিটাইজারের অর্ডার থেকে ডিনার।
পরের দিন দুপুরবেলা গেলাম।
সেই চেয়ার টেবিলটি এখনো পড়ে আছে, কিন্তু প্রিয় মানুষটি আমাদের মাঝে নেই।
এরপর থেকে অর্ডার দিতে হয় না, আমি গিয়ে বসলে কিছুক্ষণ পর একটা ফ্রেঞ্চ টোস্ট নিয়ে আসে, নিয়ে এসে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুরে ফিরে ছবি তুলি আর সুন্দর জায়গার ভিডিও করি। এবারে ভিডিওটা আমার একটু ব্যতিক্রম হতে যাচ্ছে, গল্পের জাদুকর হুমায়ূন আহমেদের নুহাশ পল্লী নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমি হুমায়ূন আহমেদের এই নুহাশ পল্লী বাড়িটা ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এই ট্যুরের যাত্রার বাহক হচ্ছে আমার বাইক, আর আমি মাওনা চৌরাস্তা থেকে যাচ্ছি নুহাশ পল্লী। আমি এখন আছি ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডে। দিনের ওয়েদারটা খুবই ভালো ছিল। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, যেখান থেকে আসেন না কেন হোতাপাড়া আসতে হবে আপনাকে। চলে আসলাম নুহাশ পল্লী। এটা হচ্ছে নুহাশ পল্লীর গেট, আর এই গেটের সামনে কিছু দোকানপাট আছে। দোকানে যে সমস্ত সামগ্রী আছে এগুলা কিন্তু মেয়েদের খুবই পছন্দের জিনিস। যদি কোনো মেয়ে আপনার সঙ্গে থাকে তাহলে আপনার 12টা বেজে যাবে। কেন বলছি, আপনি যখন নিয়ে আসবেন তখনই বুঝতে পারবেন। পার টিকিট 200 টাকা। 200 টাকাতে টিকিট কেটে আমরা মোটরসাইকেলটি ভিতরে ঢুকালাম। এই জায়গাটি হচ্ছে মোটরসাইকেল রাখার এরিয়া। গল্পের কিংবদল, গল্পের জাদুকর হুমায়ূন আহমেদ জন্মগ্রহণ করেছিলেন 1948 সালে 13ই নভেম্বর। তার লেখা বহুত জনপ্রিয় নাটক আছে। তার লেখা প্রথম উপন্যাস হলো নন্দন নরকি। জীবিত থাকাকালীন 200 বই ছাপানো হয়। তার প্রকাশিত সাহিত্য 3 শতাধিক অধিক। নাটক ও চলচ্চিত্র কাজেও তিনি খ্যাতি অর্জন করেছেন। হুমায়ূন আহমেদের উপন্যাস খুব জনপ্রিয় ছিল। নুহাশ পল্লী বাড়িটি গল্পের মতো করে সাজিয়েছেন। এখানে সাদা ধবধবে যে একটা ভাস্কর্য দেখা যাচ্ছে, একটা মহিলা আর একটা বাচ্চার। এই ভাস্কর্যের সাথে পরিচয় হই। এই ভাস্কর্য হচ্ছে গুলতনির, যিনি হুমায়ূন আহমেদের প্রথম স্ত্রী। পাশের ছোট ভাস্কর্য হলো নুহাশের, আর নুহাশ হলো হুমায়ূন আহমেদের ছেলে। এখানে একটি ছোট্ট মেয়ের ভাস্কর্য বানানো হয়েছে, আর এই ভাস্কর্যটি বানানো হয়েছে পিতল দিয়ে। এইখানে একটি ভূতের ভাস্কর্য বানানো হয়েছে, যেটা দেখতে সত্যি ভয়ঙ্কর, একটা ভূতের মতোই মনে হচ্ছে। ভূতের সামনে ছোট্ট একটি পুকুর আছে, সেই পুকুরের ভিতরে একটি ভাস্কর্য বানানো হয়েছে মৎস্য কন্যার। লিচু গাছের উপরে ছোট্ট করে ঘর বানানো হয়েছে। এখানে বসে থেকে নাকি হুমায়ূন আহমেদ কফি খেত। আছে এখানে ঔষধি গাছ, নানান প্রজাতির বৃক্ষ এবং সেই গাছগুলোর নামও দেওয়া আছে এই জায়গায়। সবুজ গাছের গালিচার উপর দিয়ে হাঁটতে বেশ ভালো লাগছিল আমার। এখানে অনেক উঁচু করে একটা কবিতরের খোপ আছে, যেখানে অনেক কবিতর আছে। এখন যে ঘরটি দেখতে পাচ্ছেন এই ঘরটি বৃষ্টি বিলাস। এই ঘরে বর্তমানে খাবার খাওয়ানো হয়। আপনি যদি এখানে ঘুরতে আসেন, ইচ্ছা করলে দুপুরে লাঞ্চ করতে পারেন, কিন্তু দুপুরে লাঞ্চের জন্য ওদের আগে বলে রাখতে হবে। এই পথটি ধরে একটু সামনে এগোই, দেখি সামনে কি দেখা যায়, কি অপেক্ষা করছে আমাদের জন্য। নীলাবতী নামে একটি দিঘি কেটেছে, যেটি দেখতে খুবই সুন্দর। নীলাবতী দিঘি দেখে আমার গোসল করতে খুব ইচ্ছা করলো। এখানে আবার সুন্দর করে একটি ঘাট বেঁধে দেওয়া আছে, যেটি টাইলস করা, খুবই সুন্দর লাগছে ঘাটটা।
প্রিয় দর্শক, এখন আমার এই সাজানো গোছানো বাড়ির থেকে বিদায় নিতে হবে। যারা আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই। দেখা হবে আবার কোনো আরেকটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।